পঙ্খিরাজ বেডরুম সেট, ডানা দেখেন, ডানা দেখেন না, গাড়িটা কি মোটা দিছি ভাই।
পঙ্খিরাজ সেই মোটা না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, খাটের হবে এটা হেড সাইড আর এটা হবে লেগ সাইড।
হেড সাইড, এটা হবে লেগ সাইড।
অস্থির ক্যাবিনেট কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন সবগুলো কিন্তু খুলে খুলে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছে দেখেন।
হ্যাঁ দেখেন দেখেন, হ্যাঁ আপুদের সেই ক্রাশ,
আচ্ছা, নিচে থাকতেছে একটি বিগ সাইজের ড্রয়ার, একটি সাইড পাল্লা।
একটি ড্রয়ার, একটি পাল্লা, ভিতরে ফিনিশিংটাও দেখাই দিই আপনাকে।
এই যে দেখেন দর্শক, খুবই সুন্দর দেখেন, খুব সুন্দর কিন্তু দেখেন,
এই যে দেখেন, চারটা সেলফ আছে, চারটা ড্রয়ার থাকবে, একটি পাল্লা থাকবে। দেখেন, হ্যাঁ পাল্লাটা কত বড় দেখেন, অনেক স্পেস, কোট অ্যাঙ্কার, একটি রাজকীয়, একটি তিন পাটের আলমারি কিন্তু দেখেন স্পেশাল।
চার ড্রয়ার এক পাল্লা, বিশাল স্পেস ভাই। এই জায়গায় কি কোটাঙ্গার না আলমারিটা ভাই খুবই চমৎকার, একেবারে স্পেশাল দেখতে পাচ্ছেন দেখেন। আর এদিকে থাকতেছে একটি আপুদের সেই ক্রাশ।
আপুদের সে ক্রাশ,
এই সেটের গিফট দিবেন কি কি? 5 সেটের সোফা সেট ফ্রি, সোফা সেট free, কুসুম বালিশ, একটি ম্যাট্রেস।
5 সেটের সোফার সেট ফ্রি, 5টা কুসুম বালিশ, একটি ম্যাট্রেস, চাদর বালিশ, একটি চাদর, দুটি কভার, দুটি বালিশ, একটি মশারি ফ্রি দিলাম।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম উজ্জ্বল ভাই।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। ঈদ ধামাকা অফারে আজকে কয়টি বেডরুম সেট দেখাবেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই দুইটা বেডরুম সেট দেখাবো ভাই, গিফটের সরাসরি ভাই, সোফার সেট ফ্রি, ম্যাট্রেস, চাদর বালিশ সব ফ্রি থাকবে, ডেলিভারি থাকবে।
গিফট দিবেন কি কি ভাই? সোফা সেট ফ্রি দিবেন, ডেলিভারি ফ্রি থাকবে। তা ভাই কি কি থাকবে ভাই এই বেডরুম সেটে?
6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের একটি খাট, একটি ওয়াল শোকেস, একটি ড্রেসিং টেবিল, একটি সাইড বক্স, একটি ওয়ার্ড্রোব, একটি তিন পাটের একটি রাজকীয় আলমারি।
ফুল বক্সের একটি খাট, একটি ওয়াল ক্যাবিনেট, একটি ড্রেসিং টেবিল, একটি সাইড বক্স, একটি ওয়ার্ডরোব, তিন পার্ট একটি রাজকীয় আলমারি।
হ্যাঁ
সাথে ভাই কিছু নাই আর আপনি আছেন?
অবশ্যই আছে। 5 সিটের সোফার সেট ফ্রি।
আচ্ছা, তা সরাসরি আমাদের দর্শকরা সিনাত ফার্নিচারে ভিজিট করতে চায় কিভাবে আসতে হবে?
ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া, জাপানি বাজার 5 নং মেইন রোডের সাথে সিনাত ফার্নিচার। আসতে অসুবিধা হলে ফোন দিবেন, রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, তা আজকে প্রথমে কি দিয়ে শুরু করবেন?
খাট দিয়ে শুরু করব,
ওরে ভাই, আপনার ভাইরাল সে বেডরুম সেটটা না ভাই?
ভাইরাল সে বেডরুম সেট ভাই, মালয়েশিয়ান এমডিএফ দিয়া
আচ্ছা, এটা কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই? দেখে তো মনে হচ্ছে সেগুন কাঠের মতো ভাই।
ভাই। ফাইভ, হ্যাঁ দেখেন তো ফাইবারটা কি সেগুন।
আচ্ছা দর্শক দেখেন, দুইটা কালারের কম্বিনেশন করছেন না?
হ্যাঁ দেখেন ভাই, দেখেন না গাড়িটা কি মোটা দিছি ভাই।
দর্শক দেখেন এত মোটা কে ভাই? সেই মোটা না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, খাটের হবে এটা হেড সাইড আর এটা হবে লেগ সাইড।
হেড সাইড, এটা হবে লেগ সাইড।
ফুল বক্সে থাকবে নাকি?
হ্যাঁ ফুল বক্সে থাকবে, সম্পূর্ণ ফুল বক্স।
সম্পূর্ণ ফুল বক্সে থাকবে।
আর হাইসা চালনি মেহগুনি থাকবে।
আচ্ছা, মেহগনি থাকবে।
হ্যাঁ মেহগুনি থাকবে।
আচ্ছা, আর এটা সাইড বক্সটা হবে এটা নাকি?
হ্যাঁ দুই ডয়ার একটি সাইড বক্স হবে।
দুইটার একটি সাইড বক্স থাকতেছে দর্শক দেখেন।
হ্যাঁ দেখেন ফিনিশিংগুলো আলহামদুলিল্লাহ আমাদের সম্পূর্ণ 18 মিলি দ্বারা, সম্পূর্ণ 18 মিলি।
আচ্ছা, এটা কত মিলি বডি তৈরি করা ভাই সম্পূর্ণ সেটটি? 18 মিলি। আর এদিকে থাকতেছে ক্যাবিনেটটা ভাই, সেই অস্থির ক্যাবিনেট কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ক্যাবিনেট, হ্যাঁ দেখেন
দেখেন সবগুলো কিন্তু খুলে খুলে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছে।
দেখেন অনেকগুলা কিন্তু আপনি ডিনার সেট রাখতে পারবেন।
দেখেন ভিতরে অনেক কটা ডিনার সেট সাজিয়ে রাখতে পারবেন না?
হ্যাঁ অবশ্যই
আচ্ছা, অনেক কটা ডিনার সেট কিন্তু আপনারা অনায়াসে সাজিয়ে রাখতে পারবেন।
দেখেন অনেকগুলা ডিনার সেট রাখা যাবে,
দেখেন উপরে থাকতেছে তিনটা পাল্লা, মাঝখানে দুইটা ড্রয়ার এবং দুই পাশে দুইটা কিন্তু আরো এক্সট্রা পাল্লা পেয়ে যাচ্ছেন।
দুই পাশে দুইটা পাল্লা থাকবে। হ্যাঁ
দেখেন খুবই সুন্দর। এটা সাইজটা যদি বলে দিতেন ভাই।
5 ফিট বাই 6 ফিট প্লাস আছে কিন্তু, 6 ফিট প্লাস, নিজস্ব কারখানা তৈরি করা।
আচ্ছা, 5 ফিট বাই 6 ফিট প্লাস। আর এগুলো তো আপনাদের নিজস্ব কারখানায় ফার্নিচার। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন খুব কষ্টের পরে উজ্জ্বল ভাই কিন্তু একটি বিশাল বড় কারখানা নিছে।
জি
এখন আপনারা যে কয় পিস বেডরুম সেট চান, যে ডিজাইনের বেডরুম সেট একেবারে কম সময়ের মধ্যে রিজনেবল প্রাইসে কিন্তু দিতে পারবে, কোনো শব্দ হবে না।
না বলতে কোনো শব্দ হবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, আর এদিকে থাকতেছে ড্রেসিং টেবিল।
হ্যাঁ আপুদের সেই ক্রাশ,
আচ্ছা, নিচে থাকতেছে একটি বিগ সাইজের ড্রয়ার, একটি সাইড পাল্লা, একটি হিউজ পরিমাণ, মানে বাইরের পকেট খালি কিভাবে করবেন এই ব্যবস্থা করে দিচ্ছেন।
একটি ড্রয়ার, একটি পাল্লা, দেখেন এই কসমেটিক রাখার জন্য বড় পাল্লা থাকবে। হ্যাঁ, এই ব্যবস্থা করে দিলাম।
আচ্ছা, তারপরে এদিকে কি কি অপশন থাকতেছে?
দেখেন এই চুরি অ্যাঙ্কার থাকবে, অনেকগুলো সেলফও থাকবে কিন্তু।
চুরি হ্যাঙ্গার থাকতেছে, আচ্ছা সেলফও থাকবে। দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আর এই যে কবজাগুলো দেখেন, চেন কবজা কিন্তু।
তা উজ্জ্বল ভাই চেন কবজা না, কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে চায় পারবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, তা অবশ্যই ভাই, নিজস্ব কারখানা আলহামদুলিল্লাহ, না বলতে কোনো শব্দ হবে না ইনশাল্লাহ।
ওকে, আর এদিকে থাকতেছে সাইড বক্সটা তো দেখিয়ে দিচ্ছে, এদিকে ওয়ার্ড্রোব,
সাইড বক্স, হ্যাঁ একটু ওয়ার্ড্রোব, চারটা ডয়ার থাকবে, একটি পাল্লা থাকবে। দেখেন হ্যাঁ পাল্লাটা কত বড় দেখেন, অনেক স্পেস, কোট অ্যাঙ্কার, হ্যাঁ যে যেভাবে ইউজ করে।
চার ডোর এক পাল্লা, বিশাল স্পেস ভাই। এদিকে কি কোট হ্যাঙ্গার না? কোট হ্যাঙ্গার রাখতে পারবে। আচ্ছা, আর এদিকে থাকতেছে আলমারিটা ভাই, খুবই চমৎকার, একেবারে স্পেশাল, দেখতে পাচ্ছেন দেখেন খুবই চমৎকার, কিন্তু তিন পাল্লার ভাইরাল সেট এটা না?
একটি রাজকীয় একটি তিন পাটের আলমারি কিন্তু দেখেন, স্পেশাল ভাই, আমার ভাইরাল সেট কিন্তু এটা। হ্যাঁ ভাই, তা তো অবশ্যই ভাই।
আচ্ছা, ভিতরে অপশনগুলো একটু দেখিয়ে দেন ভাই। এই যে দেখেন দর্শক, দেখেন বিশাল বড় স্পেস দেখেন।
এই পাশেও কিন্তু আছে।
এটা কি ভাই, ড্রয়ারও দিচ্ছেন আবার শাড়ির হ্যাঙ্গারও দিচ্ছেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ডয়ার আছে, শাড়ির অ্যাঙ্কার থাকবে এবং কোট হ্যাঙ্কারও আছে, চারটা সেলফও থাকবে।
আচ্ছা, কোট হ্যাঙ্গারও আছে।
এই পাশেও দেখেন, এই যে দেখেন।
আচ্ছা, ওদিকে আবার সেলফ করা আছে। তা উজ্জ্বল ভাই, দেখতে দেখতে তো ফার্নিচার আইটেম সব দেখে ফেললাম ভাই।
জি ভাই, হ্যাঁ ভাই,
এই সেটের গিফট দিবেন কি কি? 5 সেটের sofa set free, sofa set free, কুসুম বালিশ, একটি ম্যাট্রেস, হ্যাঁ হ্যাঁ,
5 সেটের sofa set free, 5টা কুসুম বালিশ, একটি ম্যাট্রেস, চাদর বালিশ, একটি চাদর, দুটি কভার, দুটি বালিশ, একটি মশারি ফ্রি দিলাম।
আচ্ছা মশারিও ফ্রি, কিছুই লাগবে না, জাস্ট খালি উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে ফার্নিচারটা অর্ডার দিলে হবে।
মানে ঘুমাইতে কিছু লাগবো না। না ভাই, অর্ডার দিলেই হবে।
তা ফুল সেটের প্রাইসটা কত আসবে?
মাত্র 85,000 টাকা। হ্যাঁ ভাই,
85,000 টাকা। তার মধ্যে কয় টাকা অ্যাডভান্স দিলে দিয়ে দিবেন ভাই?
আপনার বিরোধের জন্য মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, মানে প্রবাসী ভাইদের জন্য খুব উপকার হয়েছে।
মাল হাতে পাইয়া বাদ বাকি টাকা দিয়ে দিবেন, খুব উপকার হবে।
অনেকেই তো টাকা মেরে দেওয়ার চিন্তা ভাবনা করে, টাকা পাইলে মনে হয় যেটা কার টাকার বাপের টাকা মনে করে রেখে দেয়।
টাকা মেরে দেওয়ার চিন্তা ভাবনা করে, মানে কার টাকার বাপের টাকা খাওয়া লাইছে, হয় রাইট।
আচ্ছা, আর একটি কথা না বলে না, যখনই আপনার বেডরুম সেটটা কনফার্ম করার জন্য 500 টাকা অ্যাডভান্স করবেন, উজ্জ্বল ভাই কি করবেন ভাই, আমার এখন মেমোটা দিয়ে দেন, অবশ্যই আপনার মেমোটা বুঝে নেবেন।
মেমোটা দিয়ে দেন অবশ্যই,
আর 85,000 টাকায় বিগ আইটেমের ভাইরাল এই বেডরুম সেটটি নিতে পারবেন মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে। ভাই এরপরে কি দেখাবেন ভাই?
অ্যাডভান্স করলে। ভাই আরো একটা বেডরুম সেট আছে ভাই, মানে পঙ্খিরাজ বেডরুম সেট, ডানা দেখেন, ডানা,
আরেকটি বেডরুম সেট আছে। আচ্ছা দেখেন দর্শক, পঙ্খিরাজ। আচ্ছা, এই বেডরুম সেটে কি কি দিচ্ছেন?
6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের খাট,
6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের একটি খাট, head side leg side same to same same থাকতেছে।
same, একটি সাইড বক্স থাকবে,
একটি থাকতেছে দুই পাল্লা না, দুইটার একটি সাইড বক্স।
হ্যাঁ দুই ডোয়ার একটি সাইড বক্স থাকবে।
দর্শক দেখতে পাচ্ছেন দুইটার একটি সাইড বক্স।
দেখেন হ্যাঁ,
আর এদিকে থাকতেছে একটি আপুদের সেই ক্রাশ ড্রেসিং টেবিল।
আপুদের সে ক্রাশ ড্রেসিং টেবিল দেখেন চমৎকার।
দেন খুবই চমৎকার অপশন দেখেন, একেবারে স্পেশাল বেডরুম সেট স্পেশাল ভাবে তৈরি করলো সিনাত ফার্নিচার রিজনেবল প্রাইসে কিন্তু দেওয়ার জন্য।
হ্যাঁ জি, ভিতরে সেলফ থাকবে, চোরি অ্যাঙ্কারও থাকবে কিন্তু।
দেখেন খুবই সুন্দর। চুরির হ্যাঙ্গারও থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আর ডয়ার।
আর এদিকে থাকতেছে একটি পাল্লা, এই ডোয়ার থাকতেছে
আরেকটা কথা না বললি ভাই, এগুলো যা আছে সম্পূর্ণ মেহগনি কাঠ থাকবে, সম্পূর্ণ মেহগনি কাঠ।
মেহগুনি কাঠের। আচ্ছা, মেহগুনি কাঠে থাকতেছে।
একটি দেখেন, একটা ডয়ারটা দেখেন, এই যে দেখেন বিশাল একটা ডয়ার থাকবে।
আচ্ছা, আবার এই দেখেন বিশাল বড় স্পেস দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
এ পাশে কিন্তু একটা পাল্লাও থাকবে, আবার একটা ডয়ার থাকবে, কিন্তু মিনি ডয়ার থাকবে।
একটি পাল্লা থাকতেছে আর একটি মিনি ডোয়ার আর
আর এই আপুদের মানে আমাদের কিভাবে পকেট খালি করবে,
পারফিউম কসমেটিক্স। ভাইয়ের পকেট খালি করার ব্যবস্থা করছেন।
হ্যাঁ
ওকে ফাইন। আর এদিকে থাকতেছে ভাই আলমারিটা, মাশাআল্লাহ অনেক সুন্দর, সেই
তিন পার্টের একটি আলমারি থাকবে, রাজকীয় একটি। ভাই যে পঙ্কিরাজ যে নামটা দিছি দেখেন, ডানাগুলা দেখেন পাখির মতো কিন্তু ডানা।
পাখির মতো নাকি,
হ্যাঁ প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু same, পুরো Same to same.
same to same. আচ্ছা এই যে দেখেন দর্শক, খুবই সুন্দর দেখেন, খুব সুন্দর কিন্তু দেখেন সেলফ হেল্প করা আছে,
দেখেন ভিতরে ফিনিশিংটাও দেখাই দিই আপনাকে। এই যে দেখেন চারটা সেলফ আছে একটি, হ্যাঁ, একটি আপনার কোট হ্যাঙ্গার থাকবে, একটি ড্রয়ার থাকবে।
ড্রয়ার থাকবে।
হ্যাঁ, এই পাশেও কিন্তু পাল্লা থাকবে, সেলফ সেলফ করা থাকবে।
আচ্ছা, তারপরে এদিকে আরেকটি পাল্লা, এই যে দেখেন দর্শক আরেকটি পাল্লা। আচ্ছা,
হ্যাঁ, আর এটা কিন্তু আপনার তিন পার্টে ভাগ করা যায়।
আরে খাটটা তো এটা নাকি, খাটটা তো দেখিয়ে দিয়েছিলাম, খুব সুন্দর খাটটা, মানে তিন পার্টে কানের সহকারে।
হ্যাঁ হ্যাঁ, তিন পার্টে ভাগ করা যায় কিন্তু, কানের সহকার তিন পার্টে, 2 2 বাই 1।
ওকে, আচ্ছা, আর এদিকে থাকতেছে সুকেস, ওয়াল ক্যাবিনেট, দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন মাঝখানে থাকতেছে দুইটা ডোয়ার, দুই পাশে দুইটা পাল্লা থাকতেছে।
এবং থাকবে একটি রাজকীয় একটি ওয়াল শোকেস থাকবে। হ্যাঁ
দেখেন খুবই সুন্দর, দেখেন ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা কিন্তু একটা ভাইরাল ডিজাইন।
হ্যাঁ, দেখেন দেখেন ফিনিশিংগুলো দেখেন। হ্যাঁ, ভাইরাল ডিজাইন।
তবে দেখতে দেখতে সম্পূর্ণ আইটেমগুলো দেখিয়ে ফেললাম ভাই।
হ্যাঁ জি ভাই, এই সেটের প্রাইস আসবে মাত্র 85,000 টাকা।
এই সেটের প্রাইসটা কত আসবে ভাই? এটার সাথে কোনো গিফট দিলেন না কিন্তু ভাই,
আছে ভাই, আজকে বলছি কি ঈদের মানে বিশেষ অফার থাকবে, গিফটের সরাসরি থাকবে।
বিশেষ অফার, গিফটের সরাসরি
এটার সাথে 16টা আইটেম মোট ফ্রি থাকবে।
16টা আইটেম, কি কি?
হ্যাঁ, 16টা আইটেম ফ্রি এবং আপনার ফার্নিচার সেট সহ মোট 22টা আইটেম হবে।
আচ্ছা, কি কি গিফট দিবেন?
5 সিটের সোফার সেট ফ্রি, 5টা কুসুম বালিশ ফ্রি এবং ভালো মানের ম্যাট্রেস ফ্রি থাকবে।
5 সিটের সোফা সেট ফ্রি, 5টা কুসুম বালিশ ফ্রি, একটা ম্যাট্রেস ফ্রি থাকবে। তারপর
2টা বালিশ, 2টা কভার, একটি চাদর এবং একটি মশারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে হবে।
500 টাকা অ্যাডভান্স এবং ডেলিভারি চার্জও ফ্রি।
আচ্ছা ওকে, তা দর্শকরা যদি সরাসরি আপনাদের শপে ভিজিট করতে চায়, সিনাত ফার্নিচারে কিভাবে আসতে হবে ভাই?
ঢাকা যাত্রাবাড়ি শনিয়াকড়া জাপানি বাজার 5 নং মেইন রোডের সাথে সিনহাত ফার্নিচার।
সিনাত ফার্নিচার।
জি,
দর্শক স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। উজ্জ্বল ভাইয়ের নতুন নতুন ভিডিওর আপডেটগুলো পেতে অবশ্যই অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি যারা এই ভিডিওটি ফেসবুক পেজে দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো লাইক তো মাস্ট। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।